ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিক ফাওয়াজাদা গুসনা শাউকিন আলা তরিক ফাআখারা। রাস্তা দিয়ে আপনি হাঁটছেন, হঠাৎ ইটের একটা টুকরা পাইলেন, একটা কাঁটা পাইলেন, একটা সুই পাইলেন, কষ্টদায়ক বস্তু পাইলেন, কলার সিলকা পাইলেন, কলার সিলকা আপনি সরায়া দিলেন, ইটের টুকরা আপনি সরায়া দিলেন, কাঁটা আপনি সরায়া দিলেন। নবীজি বলেন শাকারাল্লাহু লা, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, ওয়া গফারালা, আল্লাহ তার আগের সব গুনাহগুলো মাফ করে দেয়। ইটের টুকরা সরায়া দেন রাস্তা থেকে, রাস্তায় হাঁটতেছেন, এগুলা পাইলে সরায়া দেন, এটা খুব ফজিলতের কাজ। নবীজি হাদিসের শেষে বলেন, বুখারীর হাদিস শোনাইলাম, আবার মুসলিমের হাদিসে আসেন, মুসলিমের হাদিসের শেষে বলেন ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। লজ্জা কিসের অঙ্গ? ঈমানের অঙ্গ। এবার দেখেন কি কয়, আমার দুই আঙ্গুলের দিয়ে তাকান। এখন একটা হাদিস শোনাবো, কিতাবের নাম আল জামিউস সগীর, হাদিস নাম্বার এক হাজার নয়শো উনষাট নাম্বার হাদিস, উনিশশো উনষাট। এই দুই আঙ্গুল মিলে আছে না? এটার নাম লজ্জা, এটার নাম ঈমান, অথবা এটার নাম ঈমান, এটার নাম লজ্জা। এবার আপনাদেরকে প্রশ্ন করি, একটা ঈমান আর একটা লজ্জা মিশে আছে না আলাদা বলেন তো? ঈমান আর লজ্জা মিশে আছে না আলাদা? এবার দেখেন নবীজি কি বলেন, ইন্নাল হায়া ওয়াল ঈমান কুরিনা জামিআ। নবীজি বলেন ঈমান আর লজ্জা এইভাবে দুইটা মিশে থাকার জিনিস। ঈমান আর লজ্জা এইভাবে মিশে থাকবে, দুইটা একটা আরেকটার সাথে থাকবে। এবার বলেন মিশে আছে না আলাদা? নবীজি বলেন ফাইদা রুফিআ আহাদুহুমা, একটা যদি উঠে যায় রুফিআল আখর, আরেকটা আস্তে আস্তে উঠে যায়। আপনার লজ্জা যত কমবে ঈমান তত উঠে যাবে। এই দেখেন ঈমান আর লজ্জা এইভাবে থাকবে। আপনার লজ্জা কমতাছে, এই যে আস্তে আস্তে ফাঁকা হচ্ছে, আরো কমতাছে ফাঁকা হয়ে গেছে, আরো কমতেছে আরো ফাঁকা, আরো কমতেছে আরো ফাঁকা, এক পর্যায়ে বেঈমান হয়ে যাবেন। লজ্জা ঈমান একসাথে থাকবে। করি না ফাইদা রুফিআ আহাদুহুমা রুফিআল আখার, একটা উঠে গেলে আরেকটা উঠে যায়। আল্লাহ আমাদের সকলকে ঈমানের পাশাপাশি লজ্জাশীলতার গুণে বেশি গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। ছয় নম্বর, যে ব্যক্তি যত বেশি লাজুক হবে ওই ব্যক্তি তত দ্রুত আল্লাহর জান্নাতের মেহমান হবে। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার নয় নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। দেখেন এবার, এটার নাম জান্নাত, এটার নাম ঈমান, এটার নাম লজ্জা। এই দেখেন, এটার নাম জান্নাত, এটার নাম ঈমান, এটার নাম লজ্জা। নবীজি বলেন লজ্জা ঈমানের অঙ্গ, লজ্জা যত তোমার বাড়বে ঈমানের পাওয়ার তত বাড়বে, তত দ্রুত জান্নাতে যাইবা।
জান্নাত। ঈমান, লজ্জা, ঈমান, লজ্জা, ঈমান, জান্নাত। লজ্জা যত বেশি হবে ঈমানের পাওয়ার বাড়বে, জান্নাতে তত দ্রুত যাবে। আল বাযাউ মিনাল জাফা ওয়াল জাফাউ ফিন নার। নির্লজ্জতা খারাপ স্বভাবের অন্তর্ভুক্ত, আর খারাপ স্বভাব ওয়ালা যত বেহায়া হবে, নির্লজ্জ হবে, তত দ্রুত জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে ইমানের পাওয়ার বাড়ে লজ্জার কারণে, আর যত ইমানের পাওয়ার বাড়বে তত দ্রুত জান্নাত। সুবহানাল্লাহ। সাত নাম্বার, যেই ব্যক্তি যত বেশি লাজুক আল্লাহ তাকে ভালোবাসে। হাদিস আল জামিউস সগীর, হাদিস নাম্বার এক হাজার ছয়শো বাষট্টি, ষোলোশো বাষট্টি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইযা আনআমা আলা আবদিন নি'মা আহাব্বা আইয়ুরা আহাব্বা আইয়ারা আসারান নি'মাতি আলাইহি। নবীজি বলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে কোনো নিয়ামত দান করে, ওই নিয়ামতটা আল্লাহ দেখতে চায়। বান্দাকে কোনো নিয়ামত দান করলে নিয়ামতটা আল্লাহ দেখতে চায়। এক কোটি টাকার মালিক আল্লাহ আপনাকে বানাইছেন, আল্লাহ চায় এই এক কোটি টাকা থেকে আপনি কিভাবে দান করেন এটা আল্লাহ দেখতে চায়, এটা দেখতে চায়। কোটিপতি যদি এক লক্ষ টাকা দান করেন, এইভাবে আল্লাহ আপনি দেখতে চাইছেন তাই আপনাকে দেখাইলাম, মানে আল্লাহকে, মানুষকে না, মানুষকে দেখার নাই, আল্লাহ আপনাকে কোটিপতি বানাইছে, তা আপনি আল্লাহকে দেখাইলেন। আমাদের কমিশনার সাহেব আছে এখানে, ওনারে দিয়ে উদাহরণ দিই, ওনাকে আল্লাহ কমিশনার বানাইছে, তো উনি এই ক্ষমতা, এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। আল্লাহ চায় উনি এলাকার মধ্যে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করুক। আমরা চাই ওনার মাধ্যমে এলাকা থেকে মাদক সহ যত অপরাধ সব নির্মূল হবে, আল্লাহ চায়। আল্লাহ কাউকে যখন নেয়ামত দেয়, এই নেয়ামতটা আল্লাহ চায় আমি দেখতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বান্দার নেয়ামত আল্লাহ দেখতে চায়। এবার দেখেন কি কয়, ওয়ায়ুবগিজুস সাইলাল মুলহিফা, নাসুর বান্দা হয়ে যারা ভিক্ষা করে তাদেরকে আল্লাহ অপছন্দ করে। নাসুর বান্দা, গাড়িতে বসে আমি আলহামদুলিল্লাহ পড়াশোনা করার চেষ্টা করি, গাড়িতে বসে থাকলো তো গাড়িতে বসে বসে পড়ি, তো প্রাইভেট কারের দরজা এসে অনেক সময় ভিক্ষুকরা দেখবেন এমন করে ধাক্কা দেয়, তা আপনি অনেক সময় খেয়াল করতে পারেন না, অনেকক্ষণ যদি না খোলেন দরজা জোরে একটা মারে, দিতে যেতে যায়। ইউবগিজুস সাইলাল মুলহিফা, নাসুর বান্দা হয়ে যদি ভিক্ষা করে তাকে আল্লাহ অপছন্দ করে। ওয়ায়ুহিব্বুল হাইয়াল মুতাআফফিফা, যেই ব্যক্তি লজ্জার কারণে মানুষের কাছে চাইতে পারে না, অভাবী বান্দা লজ্জার কারণে চাইতে পারে না, এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন। লজ্জা, অভাব, অনটন আছে, লজ্জার কারণে কাউকে বলে না, যাকাত তাদেরকে খুঁজে খুঁজে দেওয়া উচিত।
একে আল্লাহ ভালোবাসে, যার যত বেশি লজ্জা তাকে আল্লাহ তত ভালোবাসে। আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহ লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। আট নাম্বার, যেই ঘরের নারী পুরুষের যত বেশি লজ্জা ওই ঘরে আল্লাহ তত বেশি রহমত বরকত নাজিল করেন। বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার একশো সতেরো নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর। নবীজি বলেন, লজ্জা এমন একটা স্বভাব, এমন একটা গুণ, যেই ঘরের মধ্যে যত বেশি লজ্জা, যত বেশি লাজুকতা, ওই ঘরের মধ্যে ওই লজ্জা নামক গুণটা তত বেশি আল্লাহর পক্ষ থেকে কল্যাণ আর বরকত নিয়ে আসে। লজ্জা যত বেশি ওই ঘরে রহমত বরকত তত বেশি হবে। ছেলে লাজুক, মেয়ে লাজুক, বাবা লাজুক, বউ লাজুক, সবাই লজ্জাশীল ঘরের মধ্যে লজ্জার কারণে গুনাহ করে না, ওই ঘরে আল্লাহ তত বেশি রহমত বরকত নাজিল করে। নয় নাম্বার, বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার একশো বিশ নাম্বার হাদিস। আমাদের নবীর আগে যত নবী, সব নবীরা সহ আমাদের নবী সহ সমস্ত নবীরা উম্মতকে একটা কথা বলছে, কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিম্মা আদরাকান নাস মিন কালামিন নুবুওয়াতিল উলা ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। সব নবীরা তার উম্মতকে বলছে, তোমার লজ্জা না থাকলে তোমার যা মন চায় তুমি তা করো। লজ্জা না থাকলে তুমি থ্রি কোয়ার্টার পরবা, ভালো থ্রি কোয়ার্টার ঠিক আছে, লজ্জা না থাকলে এরপরে টু কোয়ার্টার, এটা একটু খারাপ। হ্যাঁ, এরপরে উঠতে উঠতে এতটুকু প্যান্ট পরে। আঠারো উনিশ বছরের ছেলেরা সমাজে এতটুকু প্যান্ট পরে কিনা? আরে আসে কিনা? এটা জায়েজ নাই ভাই ও যুবক ভাইয়েরা, এতটুকু প্যান্ট পরেন না, এটা অন্যায়, এটা না জায়েজ। আর আপনারা যাদেরকে আইডল মনে করেন, যাদেরকে অনুসরণীয় ব্যক্তিত্ব নায়ক নায়িকা মনে করেন, এই নায়ক নায়িকারা এরার পোশাক কি বড় হয় না ছোট হয় দিন দিন বলেন? তো এই কথা স্পষ্ট, যাদের পোশাক যত কমবে, মেয়েদের পোশাক যত কমবে, ছেলেদের পোশাক যত হাঁটুর উপরে উঠবে, মেয়েদের পোশাক আরো যত কমবে, ওই মেয়ে ওই ছেলে পুরা দুনিয়ার ভিতরে সবচেয়ে বেহায়া নির্লজ্জ, এতে কোনো সন্দেহ নাই। সে যে হোক বেহায়া, এতটুকু প্যান্ট কিভাবে পরে? আমি তো অবাক হয়ে যাই, how is it possible, এটা কিভাবে সম্ভব? একটা ছেলে আঠারো উনিশ বছর বয়স, ও কিভাবে এটা পরে? তো শরম লজ্জার ব্যাপার, এর কি শরম করে না? হুজুর কোনো ব্যাপার না, it's a ridiculous matter, এটা একটা হাস্যকর ব্যাপার হুজুর। না, তোমার শরম করে না ইংলিশ মারাও আর প্যান্ট এই জায়গায় পরো? আঠারো উনিশ বছর বয়স, প্যান্ট পরে, তো নির্লজ্জতায় বেহায়া। ভাইও মনে রাখবেন, আপনার বয়স বালেগ হওয়ার পরে আপনি প্যান্ট পরা এটা হারাম, এটা জায়েজ নেই। আপনি কিভাবে হাঁটু দেখান? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লজ্জা যখন না থাকে তোমার যা মন চায় তা করো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তিরমিজি শরীফের এক হাজার আশি নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, সমস্ত নবীদের সুন্নত চারটা।
দুনিয়ার মধ্যে যত নবী রাসূল সবার সুন্নত হলো চারটা। সামনে ওলামারা ছাড়া অন্যরা বলেন তো সমস্ত রসুলের সুন্নত কয়টা? আরো জোরে। এক নাম্বার আল হায়া, লজ্জা। এক নাম্বার আল হায়া, লজ্জা। এই হাদিস নিয়ে আমি ভাবি যে সব রসুলের সুন্নত চারটা, এক নাম্বারটাই লজ্জা। এক নাম্বার লজ্জা, দুই নাম্বার তাআত্তুর, আতর সুগন্ধি মাখা, তিন নাম্বার সিওয়াক মেসওয়াক করা, চার নাম্বার নিকাহ, বিয়ে করা। কয়টা সুন্নত?
চারটা।
ওলামায়ে কেরাম ছাড়া অন্যরা বলেন। এক,
লজ্জা,
দুই আতর, তিন, চার বিয়ে করা।
মেসওয়াক, বিয়ে করা,
মনে থাকবে তো? আলেমদের তো মনে থাকবে, ওনারা পড়ছে। এই জন্য আপনারা যারা সাধারণ আপনারা বেশি বলবেন ওনাদের চেয়ে। তাহলে সমস্ত নবীদের সুন্নত চারটা। এক নাম্বার লজ্জা, দুই নাম্বার সুগন্ধি মাখা, তিন নাম্বার মেসওয়াক করা। মেসওয়াক করেন তো সবাই? হ্যাঁ, ইনশাল্লাহর আওয়াজ কম হয়েছে, যাই হোক। আচ্ছা আচ্ছা, প্রত্যেক নামাজে মেসওয়াক করা উচিত। চার নাম্বার ওয়ান নিকাহ, বিয়ে করা। তো এক নাম্বার লজ্জা। লজ্জাশীলতার গুণে আল্লাহ সকলকে গুণান্বিত হওয়ার তৌফিক দান করে। দশ, যেই জিনিসের লজ্জা যত বেশি হয় এই জিনিসের সৌন্দর্যতা তত বেড়ে যায়। মন দিয়ে শুনবো। তিরমিজি শরীফের উনিশশো চুয়াত্তর নাম্বার হাদিস। বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় সালে? উনিশশো একাত্তর। তিরমিজি শরীফের হাদিস নাম্বারটা উনিশশো চুয়াত্তর। মনে রাখা সহজ না? উনিশশো চুয়াত্তর। বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর, আর বলবেন তিরমিজি শরীফের হাদিসটা উনিশশো চুয়াত্তর। এ হাদিসে নবীজি কি বলে দেখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা কানাল ফুহশু ফি শাইইন ইল্লা শানা। যেই জিনিসের মধ্যে নির্লজ্জতা বেহায়াপনা যত বেশি, ওই জিনিসের গন্ধ, ওই জিনিসের ময়লা তত বেশি বেড়ে যায়। তাহলে মেয়েদের পোশাক যত ছোট হয় তার শরীরে ময়লা তত বাড়ে, পোশাক যত কমবে ময়লা বাড়বে। ওয়ামা কানাল হায়াউ ফি শাইইন ইল্লা জানা। যেই জিনিসের মধ্যে লজ্জা বেশি ওই জিনিসের সৌন্দর্যতা বেড়ে যায়। আমাকে আপনারা বলেন, দোকানের মধ্যে যখন আপনারা স্যাম্পল দেখেন, স্যাম্পল দেখার পর এরপরে কেন বলেন গোডাউনের তো একটা দেন, কেন ওটা নেন না কা? হ্যাঁ, স্যাম্পলটা দেখেই তো পছন্দ করছে, ওইটা নেন না, গোডাউনের তো একটা দেন। তার মানে দামি যেটা, এটা গোপন। দামিটা সবাই বলেন দামি, বলেন তো আসমান জমিনের মাঝে সবচাইতে দামি কে? আল্লাহ। সবচাইতে দামি কে? দেখি ওই যে দামি জিনিস গোপন থাকে। হ্যাঁ, আল্লাহ সবচেয়ে দামি তাই গোপন, আল্লাহ সবচেয়ে দামি তাই গোপন। হ্যাঁ, দেখবো আমরা জান্নাতে ইনশা আল্লাহ। তো এখান থেকে কি বোঝা যায়? দামি জিনিস গোপন থাকে। এবার আমি আপনাদেরকে বলবো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ একটা সম্পদের কথা বলবো। তাহলে বলেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিনিসটা কি গোপন থাকা দরকার না প্রকাশ?
সবাই বলেন, এটা কি কি যত্ন করা দরকার না খোলামেলা রাখা দরকার? আমি আবার বলছি, দুনিয়ার শ্রেষ্ঠ একটা সম্পদের কথা বলবো, এই শ্রেষ্ঠ সম্পদটা কি যত্ন করা দরকার না খোলামেলা রাখা দরকার? মুসলিম শরীফ হাদিস নাম্বার তিন পাঁচ তিন পাঁচ, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ, তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আদ-দুনিয়া মাতা, পুরা দুনিয়াটা ভোগের জায়গা। ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, এই দুনিয়ার মাঝে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী। সুবহানাল্লাহ। আমি বলবো, আপনারা উত্তর দিবেন। বলেন তো, দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ নেককার নারী। দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ, দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। তাহলে এটা কি আমরা যত্ন নিব নাকি খোলামেলা রাখবো? হ্যাঁ, দামি আল্লাহ গোপন থাকে, তাই দামি নারী তাকেও আমরা গোপন রাখবো। সুবহানাল্লাহ। দামি জিনিস গোপন রাখতে হয়, এটাই উসুল, প্রয়োজনে প্রকাশ করা। এই জন্য মেয়েকে যেদিন দেখবে ছেলে আইসা দেখা যায়, মেয়ের স্বামী মেয়েটাকে দেখা যায়। আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ নিজের মন মতো না, বরং কোরআন সুন্নাহ যেইভাবে নবী আসলে আমাদেরকে বুঝাইতে চাচ্ছে ওইভাবে যেন আমরা বুঝতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। কারণ নিজের মন মতো যদি বুঝতে চান তাহলে ঝামেলা আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, চার অবস্থা যখন উম্মতের মাঝে হবে তখন বুঝবা উম্মত ঝামেলার মধ্যে পড়ে যাবে। তিরমিজি শরীফের তিন হাজার আটান্ন নাম্বার হাদিস, নবীজি বলেন, তানহাউনা আনিল মুনকার তা'মুরুনা বিল মারুফ, তোমরা নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে থাকবা চার জিনিস দেখার আগ পর্যন্ত। হাত্তা ইযা রাআইতা শুহান মুতাআ, দেখবা মানুষ কৃপণতার পূজা করে, টাকাটা নিজের কাছে রেখে দেওয়াটা মনে করবে এটাই ঠিক, যাকাত না দেওয়াটা মনে করবে ঠিক। এক। দুই নাম্বার হাওয়ান মুত্তাবাআ, নফসের পূজা করবে মানুষ। তিন নাম্বার দুনিয়া মুআসসারাতা, দুনিয়াকে মানুষ প্রাধান্য দিবে। চার নাম্বার ওয়া ইজাবা কুল্লি যি রাইন বিরাইহি, প্রত্যেক মানুষ তার মতটাকেই মনে করবে এটাই সঠিক, দুনিয়ার সব ভুল। এই নফস আর মন চাহি জিন্দিগি যখন হবে তখন বুঝবা নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, অন্যদের মাঝে অতটা কাজ হবে না। তো কি করবা তখন? নিজের ইমান নিজে হেফাজত করার চেষ্টা করবা। ভাই ওলামায়ে কেরাম আপনাদের খুব মহব্বত করে, আপনাদের থেকে আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, তাই ওলামায়ে কেরামকে শত্রু মনে করবেন না। মাঝে মাঝে ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ বলতেই থাকে, বলতে থাকে, ও হুজুর খুব ভালো বলে। যেই একদিন হুজুর একটা কথা বলে যেটা আপনার বিরুদ্ধে যায়, অথচ আপনি অন্যায় করতেছেন, তখনই বলেন থুর আজকে আর ভালো লাগে নাই। এটা ঠিক না, এটা আপনি মন চাহি জিন্দিগিতে চললেন, এটা অন্যায়। তাহলে আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। একটা কথা গেল, যেই জিনিসের লজ্জা বেশি এই জিনিসের সৌন্দর্য বেশি। এবার আসেন, লজ্জা চার প্রকার। বলেন লজ্জা কয় প্রকার? চার প্রকার। এক, আল হায়া মিনাল্লাহ, আল্লাহকে লজ্জা পাওয়া।
দুই নাম্বার আল হায়া মিনাল মালাইকা, ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া। তিন নাম্বার আল হায়া মিনান নাস, মানুষকে লজ্জা পাওয়া। চার নাম্বার আল হায়া মিনান নাফস, নিজেকে লজ্জা পাওয়া। লজ্জা কয় প্রকার?
চার প্রকার।
এক নাম্বার আল্লাহকে লজ্জা পাওয়া, দুই নাম্বার ফেরেশতাকে লজ্জা পাওয়া, তিন নাম্বার মানুষকে লজ্জা পাওয়া, চার নাম্বার নিজেকে লজ্জা পাওয়া। এক নাম্বার কাকে লজ্জা পাওয়া?
আল্লাহকে।